আজকে আমরা কানামাছি খেলবো, আর কানামাছি খেলার জন্য আমি চোখটা বেঁধে নিলাম। ঐশ্বর্যের বান্ধবী রিমি আমাকে ঘুরিয়ে দিচ্ছে। ঐশ্বর্য আমার হাত ধরার চেষ্টা করছে। আমি হাতটা বাড়িয়ে দেওয়াতে ঐশ্বর্য আমার হাতটা ধরলো, ধরে এখন দুই বান্ধবী মিলে আমাকে ঘুরিয়ে দিচ্ছে। ঘোরাতে ঘোরাতে ঐশ্বর্যর বান্ধবী রিমি একটু পড়ে গিয়েছে, তো উঠে পড়ে দুইজন দৌড়ানো শুরু করলো, আর আমি চোখ বাঁধা অবস্থায় ওদেরকে খুঁজছি। দুইজন অনেক বেশি খুশি। ঐশ্বর্য তো খোলামেলা পরিবেশে এরকমভাবে খেলার আনন্দটা খুব বেশি উপভোগ করছিল, আর আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না, কারণ আমার চোখটা বাঁধা। ঐশ্বর্য তো আমাকে মাঝে মাঝে ছোঁয়া দিয়ে দৌড় দিচ্ছে। এই তো রিমি এখন আমাকে ছোঁয়া দিচ্ছে, তারপরেও আমি ওদেরকে ধরতে পারছি না, কিন্তু ধরার চেষ্টা করছি। আবার রিমি এসে আমাকে ঘুরিয়ে দিচ্ছে। তো ওরা দুইজন মিলে অনেক দৌড়াদৌড়ি করছে, আর আমি ধরার চেষ্টা করছি। ঐশ্বর্যকে ধরতে পারছি না, রিমিকেও ধরতে পারছি না। তো এই তো আমাদের আজকের খেলাটা কেমন হচ্ছে বন্ধুরা। সরিষা ক্ষেতের সামনে মনোরম একটা পরিবেশ, এরকম একটা পরিবেশে আসলে বাচ্চাদের সঙ্গে খেলার মজাটাই আলাদা। আমি এখন রিমিকে ধরে ফেলেছি, ঐশ্বর্যকেও ধরে ফেলেছি। দুইজনকেই ধরে ফেলাতে ওরা দুইজন অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি খুশি হয়েছে। তো আমি বলছিলাম যে তোমাদেরকে এখন ধরে ফেলেছি, এখন কি করব বলো? তো ওরা বলছে যে এবারকার মতো ছেড়ে দাও। তো আবার ছেড়ে দিলাম, দিয়ে আবার খেলা শুরু করলাম। তো রিমি আবার আমাকে ঘুরিয়ে দিচ্ছে, মানে যতবারই ওদেরকে ধরছি বা থেমে যাচ্ছি আমাকে বারবার ঘুরিয়ে দিচ্ছে, এটাই নাকি খেলার নিয়ম। তো যাই হোক, আমি ওদের নিয়মেই খেলা করছি, ওদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আর ঐশ্বর্য তো কী যে খুশি সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এতটাই খুশি। তো এবার আবার ঐশ্বর্যকে আমি ধরে ফেললাম, ঐশ্বর্যর বান্ধবীকেও ধরে ফেললাম। ওরা দুইজনেই অনেক বেশি খুশি হয়েছে। ওদেরকে এতটা বেশি সময় দেওয়ার কারণে ওরা অনেক বেশি খুশি যে আমি ওদের সঙ্গে খেলা করছি। কিছু সময়ের জন্য ওদের সঙ্গে ছোট হয়ে গিয়েছি, সেই শৈশবে যেন ফিরে গিয়েছি। তো খেলতে খেলতে অনেক বেশি আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আর এই জন্যই বসে পড়লাম। পরে ঐশ্বর্য আর রিমি এসে আমার কাছে আবার ধরা দিল, ওদেরকে ধরে ফেললাম। তো অনেক বেশি মজা করলাম আজকে। আল্লাহ হাফিজ।